ভাত ঢাকা থুলুং, তাড়াতাড়ি আইসো, মুই জল আনিবার গেলুং। মুই এরকম শাশুড়ি নাই দেখং, ভাত বাড়িয়ে ডেকেবার নাগবে, তারপর আসবে। কোনোদিন তো দাসিয়ে কয় না যে বৌমা কটা ভাত দাও ওখানে, ভাত হইছে কি হয় নাই, তাও কবে না। যাক, ডেকে নাগবে তারপর। মনে হয় আসছে, মনে হয় কিছু কি গন্ডগোল করে থুয়ে গেছে নাকি? দাঁড়াও, তারপর দেখো। ও, মশংয়ের প্লেটখান এটা কেনা থুইছে? মুই থুইছুং ওটা কেনা, থুইছে এটা কেনা। দাঁড়াও। কি বারে, তোমার ভাতের থাল কি বিছনার উপর নিয়ে খাবেন নাকি? না দিয়ে আসিম?
না নাগে জানে মোর ভাতের থাল বিছনার উপর নিগি থুবেন না।
না নাগে।
মুই তো কচুং, ভাতের থাল বিছনার উপর নিগি থন।
সে কতক্ষণে ভাত বাড়ি থুয়ে গেছুং, জলের গিলাসে মুই নিয়ে আসুং, তা তোমার ঘর থেকে না বিরান। নাও, খাও।
মোর ভাগের না বাসি মশংগুলো কি হইছে? আছে?
মুই তোমার ভাগে না বাসি মশংগুলো দিছুং, তোমার কমসে কম গামলাটা তুলি দেখো, ওটা মশং আছে কি নাই, দেখো আগো তুলিয়া।
মশং এটা নাই গো।
কি কন নাই? তোমার তো গামলাটা তুলি দেখবেন তো।
মুই দেখছুং জানে, নাই গো।
তোমার দেখছেন? কত দেখলেন তোমার?
না দিয়েই কং বলে মশং দিছুং, দিছুং। তোমরা বোধহয় খাইছেন?
তোমার কেমন মানসি কও তো? যে তোমার যে ভাতটা খাবেন, গামলাটা দিয়ে যে ভাতটা ঢাকা আছে, তোমার উপরে তো ভাতটা খাবেন। গামলাটা তুলি তো মানসি ভাতটা খাবে। তা গামলাটা তুলিয়ে দেখো, ওটা মশং আছে কি নাই। তুলো, তুলো।
মুই না তুলং, কওয়া ধরছুং নাইও, নাইও, নাইও।
মানে তোমার বুঝতে তোমারই বুঝবেন, গামলাটা আগে তুলি দেখবেন না, তোমার গামলাটা না তুলিয়েই কবা ধরছেন যে ওটা মশং নাই। তোমার বুঝতে অন্যরকম দেখো। তুলো, তুলো, ওটা মশং।
মোর বুঝতে অন্যরকম না হয়। মুই যদি কং মশং এটা নাই।
মুই যদি কং ওটা আছে।
মুই যদি কং নাইও ওটা না, তোমরা মোর থেকে বেশি পণ্ডিত।
মুই পণ্ডিত নমাং, ওটা মশং আছে কি নাই গামলাটা তুললে তো বুঝে যাবে, গামলাটা তুলো না।
আরে মোর কথার উপর তোমার সাইকেল চালান কেনে? মুই চিনুং না কায় কেমন মানসি?
মুই তোমার উপর কথার উপর সাইকেল চালাচ্ছি, তুমি গামলাটা তুলো।
এই, এই, শোন, শোন এদিয়া।
কি হল? কি হল?
তোর বউ দেখ, মোক মশং নাই দিতে কয় বলে মশং দিছে এটা গামলার তলত।
কি জবা?
কি বলে আরো?
তো মশং না দিতে তোমা কেমন করে কচ্ছেন মশং দিছে?
মুই মাক কবাচ্ছু গামলাটা তুলি তো দেখবে, গামলাটা না তুলে কেমন করে আইডিয়া কবাচ্ছি মুই মশং দেখ নাই।
কি মা, গামলা?
মুই মশং নাই দেখিয়ে তো কওয়া ধরছুং। যদি থাকিলে গে মুই কলুং নাই।
তোমা কি গামলাটা তুলি দেখছেন?
এ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুই গামলাটা তুলি দেখছিস?
হ্যাঁ?
তুই গামলাটা তুলি দেখছিস?
নাই দেখুং মুই গামলা তুলিয়া।
তো গামলা তুলি দেখ।
মশং নাই এটা মুই কেমন করে ফের গামলাটা তুলিম কত?
মানে
এ জবা, তোমা ফির মশং না দিতে কেমন করে গামলা তুলি, গামলা তুলি লাগাচ্ছেন বারবার?
নিজের মা নিজের বুঝতে নিজে বুঝিবে ধরছে। মা যে ভাতটা খাবে, গামলাটা তুলি তো ভাতটা খাবে। মুই কি গামলার উপরত কি এটা কি তুমি ভাতগুলো দিছুং? গামলার নিচত তুমি থালত ভাতগুলো দিছুং। তা কমসে কম গামলাটা তুলি তো দেখবে যে মুই মশং দিছুং কি দেখ নাই।
ঠিকই তো।
দেখ রে, তোর বউ কেমন কথা কয় দেখ, ঠিকই তো।
তো ঠিকই তো কইছে, গামলাটা তুলিয়ে না ভাত চারটা খাবো।
হ্যাঁ? গামলাটা তুলিয়ে ভাত চারটা খাইম।
দেখ, গামলাটা তুলি দেখ।
মুই কেনে দেখিম? নাই দেখিয়ে তো মুই দেখিম না। ওটা মশং আছে? মুই দেখিম যে।
কি জবা? তা তোমা ফির উয়ার ভাগের মশংলা দিলে কি হয়? তোমার এত কথা কেন রে তোমার?
তোর বউ খাইছে, তোর বউ রে।
খাইয়া দিয়ে কয় বলে মসং ওটি দিচুং।
কমসে কম তো গামলাটা তুলি তো দেখবে মশং আছে কি নাই।
মোর কিন্তু রাগ উঠি যাচ্ছে।
কালি রাতে মশং আনছেন।
হ্যাঁ।
হামা খাসি।
হ্যাঁ।
তোমাও খাইছেন, বাবাও খাইছে। মা কওয়াচ্ছে মোর শরীরটা ভাল লাগি হচ্ছে না, মুই আজি খাইম না মশং, মুই কালি সকালে খাইম।
হ্যাঁ।
গরম করি দেন।
হ্যাঁ।
মুই গরম করিয়া দিছুং।
হ্যাঁ।
তো কমসে কম গামলাটা তুলি তো দেখবে যে ওটা মশং আছে কি নাই। যদি না থাকে তাহলে ব্যবস্থা আলাদা, যদি থাকে তখন।
তা মা, তুই গামলাটা তুলি দেখতে তোর কি হয়েছে মা?
গামলা তুলি দেখতে কিসের অসুবিধা তাই?
মুই না দেখুং মুই গামলা তুলিয়া।
তা ঠিক আছে, তোমা গামলাটা তুলি দেখো, দুইটা গামলা তুলি দেখো তো কোনখান গামলার তলত মশং আছে।
মসং নাই এরকম না, মুই তুলি দেখি মেলা গামলা।
মুই দেখলে হবে?
তো দেখো, তুল তো কোটে মসং আছে দেখি মেলা।
আচ্ছা, ঠিক আছে। এই মসং নাই, এই জবার পাত মসং নাই।
তো নাও।
এইখান কার পাত? মার।
মার এখান।
এই যে মসং, এই যে মসং।
দেখছো, এটা মশং আছে? তোমা আজিকার কাজটা কিন্তু বল ঠিক করলেন না, কয়ে দিলুম কিন্তু বল।
তোমরাও আজিকার কাজটা ঠিক করলেন না।
যা, যা, তুই ভাতের থাল নে। যা।
ভাতের থাল নে। মা না দেখতে কোন কয়াচ্ছে যে মুই মশং দেখ না এটা না?
ছি, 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 তুই খা।
মুই এই জন্য তো এটা তোমার সাথে মুই খাবার চাং না রে।
যা, চল, চল।
এই হিসেবটা মানে সুদে আসলে তুলিম কয়ে দিলুম।
হ্যাঁ, হ্যাঁ। এই হিসাবটা বলে সুদি আসলে তুলিবে। তোলেন তো কেমন করে সুদি আসলে তোলেন। এই জন্য তো তোমার সাথে মুই খাবার চাং না রে। আরো বলে আইসো, একটি খাও, একটি খাও।